হোটেল খোলা রাখা মৌলিকভাবে কোনো নাজায়জ বিষয় নয় বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা কালচারিটি এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান আর মুসলমানদের মধ্যে বেশিরভাগ মুসলমানরাই রোজা রাখেন অর্থাৎ সমাজের প্রায় সবাই রোজা রাখে সীমিত সংখ্যক মানুষ যারা অমুসলিম কিংবা যারা শিশু কিংবা নারী ঋতুবতী নারী কিংবা মুসাফির আছেন তাদের জন্য সরিয়া রোজা রাখার বাধ্যবাধকতা রাখেনি এবং তারা রাখেনও না যার ফলশ্রুতিতে তাদের অধিকার বিবেচনা করে যদি হোটেল খোলা রাখা হয় এবং সেখানে রোজাদার ব্যক্তি যিনি আসলে দিনে বেলায় অনাহার থেকে বেরোতে থাকার চেষ্টা করছেন তার চোখের সামনে খাবার তুলে ধরা নিশ্চয়ই তার যে মূল্যবোধ সেটা প্রতি অশ্রদ্ধা করা স্বামী সেই জায়গা থেকে আহ হোটেল খোলা রাখা আহ মৌলিকভাবে কোনো না বিষয় নয় বিশেষ করে যখন মুসাফির

তার যে আপনার মূল্যবোধ বা তার যে বিশ্বাস সেটার সাথে কিছুটা সাংঘর্ষিক হয় জন্য সব রকম এটি চলে আসছে অতএব এই কালচারকে আমি চাপিয়ে দেয় কোনো কালচার তো বলতে পারি না এটাকে যারা বিরোধিতা করছেন তারা আমি মনে করি যে যারা আহ যে কালচারাল ওয়ার বা কালচারাল বা সাংস্কৃতিক যুদ্ধ সেটা তারা চাপিয়ে দিতে চাচ্ছেন একটা সংঘর্ষ তৈরি করতে চাচ্ছেন অহেতু আহ আমি যতটুকু জানি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোটেল চায় দোকান বিভিন্ন কিছু খোলা থাকে একটু পর্দা দিয়ে রাখা হয় যাতে করে আহ রোজাদার যারা আছেন তাদের জন্য অসুবিধা তৈরি না হয় আহ তাছাড়া যারা অসুস্থ ব্যক্তি তাদের তো রোজা রাখার সুযোগ আছে তারা সেখানে পানহার করবেন আহ অন্য কেউ দেখে তাদের প্রতি করবে না যারা মুসলমানের রাখেননি তাহলে পারপাস তো সার্ভ হয়ে গেল এখানে আলোচনার ইস্যুটা কেন তৈরি হলাম ঠিক বুঝলাম না দোকান খোলা থাকছে বিশেষ করে ট্যুরিস্ট স্পটগুলোতে যেখানে যেখানে আপনার যাদের রোজা রাখার সুযোগ আছে তাদের অপশন আছে অমুসলিমদের প্রধান এরিয়াগুলোতে রোজা আপনার হোটেল খোলা রাখলে তারা খেলে এটা নিয়ে মুসলমানরা কেউ তো খারাপ ভাবে দেখেও না বলেও না কোনো মুসলিম রোজার বেলা দিন রোজার মাসে দিনের বেলা তিনি হোটেল রাখা খোলা রেখে যদি খান তাহলে আজও পর্যন্ত কোনো মুসলমান তাকে খারাপ ভাবে দেখেনি বলেও নি সো আমি মনে করি যে এখানে রোজা রেখে রমজান মাসে হোটেল রোজা রাখে সে দেশে আহ আপনার দিনেবেলা রমজান মাসে হোটেল খোলা রাখার দাবি তোলাটা কোনোভাবে যৌক্তিক নয় তবে অবশ্যই যে সমস্ত এলাকাতে বা কিছু কিছু হোটেল খোলা রাখা অসুস্থ ব্যক্তি বা অন্যদের কথা চিন্তা করে সেটা সঠিক আছে এবং সেটাকে বাধা দেওয়া গণহারে সেটা আবার অযৌক্তিক হবে